T.Z COOKING আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তসলিমার রান্নাঘরে রান্না হচ্ছে খাসির মাংস বুটের ডাল, অর্থাৎ বুটের ডাল সঙ্গে খাসির মাংস একসঙ্গে। এটি এই বুটের ডাল বা ছোলার ডাল নানাভাবে কিন্তু রান্না করা যায়। বড় অনুষ্ঠান হলে রান্নাটা একভাবে হয়, ঘরোয়াভাবে রান্না যখন আমরা করি তখন কিন্তু রান্নাটা ভিন্নভাবে হয় এবং এক এক বাড়িতে এক একভাবে রান্না হয়। আমরা এখানে খাসির মাংস নিয়েছি, মশলা ইতিমধ্যেই ভুনা শুরু করেছে তসলিমা। এই যে খাসির মাংস মশলা ভুনা মশলার ভিতরে দেওয়া হয়েছে, রান্না করছে যথানিয়মে তসলিমা। খড়ির চুলায় রান্না শুরু করেছেন। তো এই মাংস প্রথমে আমরা একটু কষিয়ে নেব, বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পরে ছোলার ডাল আমরা আলাদাভাবে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, সেই ডাল এই মাংসের সঙ্গে মিশিয়ে দেব। তো রান্নাটা আসলে যেটি বলছিলাম যে রান্না আসলে রান্নাঘরের উপরে নির্ভর করে, এক এক বাড়িতে এক একভাবে এই রান্না হতে পারে। রন্ধন শৈলী আমরা জাতি হিসাবে খুবই বিলাসী জাতি। আমরা একটু গরম পানি দিয়ে দিলাম ঝোল হিসাবে। এখন আরও একটু আমরা সিদ্ধ করে নেব, কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব, সিদ্ধ করে নেব, আরও একটু সিদ্ধ হবে। তারপরে আমরা এই মাংসের সঙ্গে আমরা সিদ্ধ করা ছোলার ডাল দিয়ে দেব। তো যেটি বলছিলাম যে আমরা ভোজন রসিক, খুবই বাঙালি জাতি আমরা ভোজন রসিক। আমাদের নিত্য নতুন রান্নাঘরে রান্না, নিত্য নতুন রান্না হতেই থাকে। তসলিমার রান্নাঘরে আজকে যে বুটের ডাল রান্না হচ্ছে এটি অন্যভাবেও হতে পারতো। আমি প্রথমেই বলছিলাম যে এটি গরুর মাংস দিয়েও হতে পারতো, গরুর চর্বি দিয়েও হতে পারে, মুরগি মাংস দিয়েও হতে পারে। এই যে আমরা ডাল সিদ্ধ করে রেখেছি, বুটের ডাল আমরা প্রেশার কুকারে আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন এই ডাল, ডালের সঙ্গে কিছু টমেটো, কাঁচামরিচ আমরা এই মাংসের মধ্যে, যে মাংস দেখছেন এই মাংসের মধ্যে আমরা এটি দিয়ে দিব এবং রান্না করে নেব।
তো যেটা বলছিলাম যে এই রান্নাটা নানাভাবে হতে পারে। মুরগির গিলা কলেজে দিয়ে অনেক জায়গায় আপনি দেখবেন বিয়ে বাড়িতে বা বড় কোনো অনুষ্ঠানে মুরগির গিলা, কলিজা, মাথা এইসব দিয়েও কিন্তু এই বুটের ডাল রান্না হয়। আবার গরুর চর্বি এসব দিয়েও কিন্তু এই বুটের ডাল রান্না হয়, খাসির চর্বি দিয়েও হয়, নানাভাবে হয়, নানাভাবে নানা ধরনের বাবুর্চিরা রান্না করে থাকেন। তবে রান্না যেহেতু একটা বড় শিল্প এবং এই ক্ষেত্রে পুরুষদের ভূমিকা অগ্রণী, আমার ধারণা যে আমাদের মা বোনদের চেয়ে পুরুষেরাই এই রান্না সারা পৃথিবীব্যাপী বেশি করে থাকেন। প্রতি প্রতিদিন পৃথিবীব্যাপী যত টন খাবার তৈরি হয় বা রান্না হয় তার মধ্যে অধিকাংশই মনে হয় পুরুষেরাই করে থাকেন এবং বড় অনুষ্ঠানগুলির রান্না, হোটেলগুলির রান্না সবই প্রায় পুরুষদের নিয়ন্ত্রণে। তো আমাদের বাড়িতে আমাদের মা বোনেরা রান্না করেন শখে, অথবা অনেকে দায় ঠেকে রান্না করেন। পুরুষেরা বাড়িতে সচরাচর রান্না করতে চান না। এটি বাড়িতে রান্না করা পুরুষদের জন্য একটা প্রেস্টিজ ম্যাটার। তো যাই হোক, আমরা গরম মশলা, সব ধরনের গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম আগেই। সেই গুঁড়া মশলা, গরম মশলা তসলিমা ইতিমধ্যেই ডালের ভেতরে দিয়ে দিয়েছে। রান্নাটা প্রায় শেষের দিকে, রান্নাটা শেষের দিকে প্রায়। এখন ঝোল একটু কমে গেলেই আমরা তাপ মানে জ্বালানি কমিয়ে দিব এবং খাওয়ার জন্য রেডি খাওয়ার টেবিলে নিয়ে চলে যাব। তো এই রান্না নানাভাবে হতে পারে, আপনারা কে কিভাবে করেন, কোনটি আসলে ভালো পদ্ধতি সেটি বলা আসলে মুশকিল। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।